আজকে বন্ধুরা একটা তিন কাটা জায়গার মধ্যে দোতলা বাড়ি দেখে নেব। kona High road থেকে খুবই কাছে, মাত্র নশো মিটার ডিস্টেন্সের মধ্যে আপনারা আজকের এই বাড়িটা দেখতে পারবেন। আমরা বাড়ির সামনে চলে এসেছি, এটা বাড়ির মেন গেট। আমরা ভেতরে প্রবেশ করলাম। দেখুন বড় উঠোন, দোতলা বাড়ি, প্রচুর বাগান করা রয়েছে, খুব ভালো ভালো আম গাছ লাগানো রয়েছে। এখানে দেখতে পারবেন কাটিমোহন আম, অলরেডি আম হয়েছে এবং বোলও চলে এসছে। বছরে বারো মাসই আম হয়। পাশে দেখতে পারবেন মিয়াজাকি আম। আমরা এর আগেও একটা ভিডিও ছেড়েছিলাম, তখন আমগুলো ছোট ছোট ছিল, এখন পুষ্ট হয়ে গেছে। দেখুন মিয়াজাকি আম, ইন্টারনেট সার্চ করে নিতে পারেন, প্রচুর ভালো একটা দামি আম। আরও বিভিন্ন ধরনের গাছপালা, পুরো বাগান বাড়ি বলতে পারেন এটা। এই বাড়িটা দেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করে নিন। দেখুন দোতলা বাড়ি, উপরে সুন্দর মার্বেলের কাজ করা রয়েছে। বাড়িটা তেঁতুলতলাতে রয়েছে, তেঁতুলতলা বাস স্ট্যান্ডের কাছে। তেঁতুলতলা বাস স্ট্যান্ড থেকে মাত্র তিন মিনিট সময় লাগে হেঁটে এই বাড়িতে আসতে। বাড়ির চারপাশটা দেখছেন, এদিকেও গেট রয়েছে। আমরা ভেতর থেকে দেখে নেব। নিচের ফ্লোরে একটা মডিউলার কিচেন পেয়ে যাবেন এবং উপরেও আমরা আপনাদের একটা কিচেন দেখিয়ে দেবো। দেখুন আমরা উপরে উঠছি, ডান হাতে একটা কিচেন থাকছে আর বাঁদিকে টয়লেট থাকছে। নিচে একটা টয়লেট, উপরে একটা টয়লেট, এখানে দুখানা বেডরুম পাশাপাশি। দেখুন সুন্দর মার্বেলের ফ্লোর এবং বড় বেডরুম। এদিকে একটা বেডরুম, সুন্দর ওয়ার্ডরোব করা রয়েছে বেডরুমের মধ্যে। এবং যে ব্যালকনিটা দেখতে পারবেন পুরো দক্ষিণ দিক খোলা, বড় ব্যালকনি, জানলা ফিটের দেখতে পারবেন সুন্দর আর্ট স্টাইলে। দক্ষিণ দিক পুরো খোলা, দক্ষিণ পূর্ব দিক খোলা। সামনের দিক থেকে আপনারা দেখতে পারবেন যে উঠোনটা দেখতে পারবেন। বাড়িটা দেখার জন্য বন্ধুরা আমাদের সাথে যোগাযোগ করে নিন। আমাদের যোগাযোগ নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে। ভালো একটা বাড়ি দেখালাম, ভালো লাগলে লাইক করে দেবেন ভিডিওটা, আর পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটা আপনারা দেখার জন্য।